Hello guys, welcome back to my new blogs Tumpa Kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো নতুন ভিডিও তোমাদের সামনে। তো তোমরা সাথে থাকো। এই জাস্ট আমি ডিনার করে জাস্ট শোবো আর কি, ঘুমাতে যাব। তো ভাবলাম ক্যামেরাটা অন করে তোমাদের সাথে স্টার্টটা করেই যাই ভিডিওটা। তো কালকে আগামীকাল আবার কথা হবে, কি করব না করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সাথে থাকো।
তো গাইস, সমস্ত কাজকর্ম করে চলে যাচ্ছি বাজারে। তো বাজার থেকে আজকে স্পেশাল কিছু আনবো, কারণ আমাদের পুজো আছে। তো চলো বাজার থেকে এসে কথা হবে। তো গাইস, বাজার থেকে চলে এসেছি। তো চলো তোমাদের একদম ব্যাগ থেকে বের করা থেকে দেখাচ্ছি কি কি এনেছি না এনেছি। তো ক্যামেরা ধরার আমার লোক নেই, যার জন্য আমাকে এইভাবে দেখাতে হয়। তো আমার দর্শক বন্ধুদের আমি অনুরোধ করব যেন সবাই আমার পাশে থাকে। তো একদম ব্যাগ থেকে বের করা থেকেই তোমাদের সামনে সাথে শেয়ার করছি। সবসময় সেটা হয়ে ওঠে না, কিন্তু আজকে চেষ্টা করলাম যে এইভাবেই তোমাদের সাথে শো করব। গাইস, আমাদের রান্না পুজো আছে যেহেতু, সেই জন্য এই বাজারগুলো করেছি। তো তোমাদের সবটা দেখাইনি, এইগুলো না, এগুলো কিছু জিনিস আছে সেগুলো রান্না পুজো হবে, তার জন্য তো আমি একদম বের করে নিই, মেঝেতে রেখে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো বন্ধুরা চলো দেখে নাও, এখানে আছে বেতো শাক এটা, ঠিক আছে? আর এটা হচ্ছে পালং শাক। এগুলো হচ্ছে শীষাওয়ালা পালং, মানে এগুলো খেতে আমাদের তো খুবই ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করবে। এগুলো রান্না পুজোতে লাগে, ঠিক আছে? তো এটা হচ্ছে পালং শাক, এটা হচ্ছে বেতো শাক। আর এখানে আছে আর এখানে আছে সজনা ফুল, দেখো সজনা ফুল। আর এখানে আছে কুল। আর এখানে আছে মাছের জিনিসপত্র কিছু তোলা হয়েছে। আর এখানে আছে মানে রাঙা আলু, রাঙা আলুটা ভেতরে ঢুকে গেছে। আর আছে শিম। আমি কিন্তু সবটাই তোমাদের সামনে এক হাত দিয়ে দেখাচ্ছি, এক হাত দিয়ে ক্যামেরা করছি। তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই কতটা টাফ। তো তোমরা কিন্তু প্লিজ পাশে থেকো, আমি যেন আগামী দিন ক্যামেরা ধরার কোনো মানুষ আনতে পারি, তো যার তাহলে আমার সুবিধা হবে ভিডিও ব্লগ ভিডিও করতে। তো এখনকার মতন তোমাদের সাথে এইভাবেই প্রেজেন্ট করছি, তোমরা প্লিজ পাশে থেকো। তো এই জিনিসগুলোই আনা হয়েছে।
তো গাইস দেখলে, দেখালাম যে কি কি আনলাম। এবার বলি এইগুলো কেন এনেছি। আরও এনেছিলাম, গতকাল এনেছিলাম আলু, মানে ছোট ছোট আলু সাইজে, মানে ছোট ছোট সাইজের আলু, তারপরে ছোট ছোট বেগুন। এগুলো আমাদের রান্না পুজো আছে, মানে সরস্বতী পুজোয় রান্না পুজো হয়। এটা অনেকে আছে, আবার অনেকের নেই। অনেকের মাছও হয়, আর অনেকের আবার নিরামিষ হয়। তো আমাদের নিরামিষ হয়, আর গোটা সেদ্ধ বলে একটা জিনিস আছে। তো তোমাদের সামনে রান্না পুজোর বেশিরভাগটা শেয়ার করার চেষ্টা করব। তখন হয়তো আমি বাড়ি থাকবো না, মা রান্না করবে। তো শেয়ার করবো যতটা পারবো ততটাই তোমাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করব। তো এখন আপাতত এগুলো আনলাম, আর কিছু আনার নেই তেমন। শুধু ফুলের মালাটা, মানে শিলের জন্য, শিলে শিল পুজো হবে, তো ফুলের মালাটা লাগবে। আমি আবার বলি, আমাদের কিন্তু কোনো প্রতিমা পুজো না, এটা সরস্বতী পুজো না, সরস্বতী সরস্বতী পুজো রান্না পুজোটা জাস্ট আমাদের হয়, ঠিক আছে? যার জন্যই এত কিছু আনা। তো চলো পাশে থেকো, সাথে থেকো, আমি এবার কি কি করছি শেয়ার করার চেষ্টা। আমি জাস্ট বাড়ি ফিরলাম গো, মানে বাজারে কিছু পুজোর জিনিসপত্রগুলো কিছুটা এনে দিয়ে চলে গেছিলাম। তো জাস্ট বাড়ি ফিরে, তো এখনও অনেক কাজ আছে। তো এখন ডিনার নিয়ে বসে পড়েছি। দেখো লুচি আর তরকারি খাবো। তো ভিডিওটা এখানে শেষ করছি, তোমরা একটু সাথে থাকো। আমি এত কাজের চাপের মধ্যে থাকি যে ভিডিও করা পুরোটা হচ্ছে না, তো যতটা সম্ভব করছি। জাস্ট বাড়ি ফিরে আমি চেঞ্জ করে এই তোমাদের সামনে এলাম, ক্যামেরা অন করলাম। তো তোমরা প্লিজ পাশে থাকো, সাথে থাকো, অনেক অনেক ভালোবাসা দিয়ে। আমি কিন্তু ডেইলি লাইভে আসছি, তোমরা কিন্তু লাইভটা জয়েন করো। কেউ কিন্তু ভিডিও স্কিপ করে যেও না প্লিজ, একশো পুরো ভিডিওটা দেখো, ওকে? তো আজকের মতো চলি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। খুব ছোট ছোট করে ভিডিও দিচ্ছি, তোমরা কিন্তু প্লিজ পাশে থেকো। তো চলো, টাটা।